ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 24 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে 2 বছর সমান কত দিন, তো এটা কষে দেখাতে বলেছে। তো লিখবে 1 বছর সমান 365 দিন, তাহলে 2 বছর সমান 365 দিন গুণ 2, তাহলে 2 বছর সমান 730 দিন। দুয়ে দিয়েছে তোমার বাবা বাজার থেকে 9 ডজন কলা কিনে এনেছে, মোট কত জোড়া কলা এনেছে? তাহলে 1 ডজন মানে হচ্ছে 1 ডজন সমান হচ্ছে 12টি, তাহলে 9 ডজন সমান একের কথা বলে বেশির কথা 9 দিয়ে গুণ করে দেবে, 12 9 হচ্ছে 108টি। এবার এক জোড়া সমান হচ্ছে 2টি, তাহলে এক জোড়া সমান হচ্ছে 2টি, অতএব 108টি সমান 108 ভাগ 2, তার মানে 54 জোড়া। তিনে দিয়েছে ভাজক 13, ভাগফল 49, ভাগশেষ 7 হলে ভাজ্য কত? তাহলে ভাজ্য বের করার সূত্র কি? ভাজ্য বের করার সূত্র সমান ভাজ্য হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, যোগ ভাগশেষ। তাহলে ভাজক হচ্ছে কত? 13, 13। তো এইভাবে সাজিয়ে নিলে এবার 49কে 13 দিয়ে গুণ করবে, 3 9 27, 7 2, 3 4 12 আর 2 14, আর 9 1 9, 4 1 4। এবারে যোগ করবে 7, 9 আর 4 13, 3 হাতে 1 5 6, আর এর সাথে 7 যোগ করে নেবে, 7 আর 7 14 4 হাতে 1 4 6, তাহলে উত্তর ভাজ্য সমান 644। চারে দিয়েছে ছোট বড় চিহ্ন বসাতে বলেছে, তো 15 7 হচ্ছে 105 হয়, আর 14 8 112, তাহলে এই দিকে সূচমুখটা থাকবে। 96কে 6 দিয়ে ভাগ করলে 6 16 96 হয়, আর 7 19 152, 7 না 8 19 152, তাহলে এই দিকে সূচমুখটা থাকবে। 5-এর কতে বলেছে কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ 7-এর চেয়ে ছোট হবে। খ, একদিনে ঘন্টার কাঁটা ড্যাশ বার সম্পূর্ণ ঘোরে, একদিনে ঘন্টার কাঁটা দুবার সম্পূর্ণ ঘোরে। গ, আমাদের দেশে প্রজাতন্ত্র দিবস পালন করা হয় 26শে জানুয়ারি।
6 বিন্যাস তৈরি করতে বলেছে 1 2 1 2 3 2 3 2 3 4 3 4 3 4 5, তাহলে 4 5 4 5 6, আবার এখানে হবে 5 6 5 6 7। 7-এ দিয়েছে তুমি পুজোর ছুটিতে একদিন তুমি সকালে 6 ঘন্টা 24 মিনিট 44 সেকেন্ড পড়েছো আর বিকালে 3 ঘন্টা 48 মিনিট 38 সেকেন্ড পড়েছো। ওই দিন তুমি মোট কত সময় পড়েছো? তো যেহেতু মোট সময় বলেছে তাই জন্য যোগ করে দেবে 6 ঘন্টা 24 মিনিট 44 সেকেন্ড, 3 ঘন্টা 48 মিনিট 38 সেকেন্ড যোগ করে দেবে। তাহলে 8 আর 4 হচ্ছে 12, 2 হাতে 1, 3 আর 4 7 আর 1 8, 82 সেকেন্ড। আর এটা হচ্ছে 8 আর 4 12, 2 হাতে 1, 5 6 7, 72 মিনিট আর 9 ঘন্টা। এবার এগুলোকে ভেঙে নেবে। 72 মানে হচ্ছে 60 যোগ 12 মিনিট আর 82 মানে হচ্ছে 60 যোগ 22 সেকেন্ড। তাহলে 60 মিনিট মানে হচ্ছে 1 ঘন্টা, তাই 9 যোগ 1 ঘন্টা, 60 সেকেন্ড মানে 1 মিনিট, 12 যোগ 1 মিনিট 22 সেকেন্ড, তার মানে 10 ঘন্টা 13 মিনিট 22 সেকেন্ড। তাহলে উত্তর, ওই দিন আমি মোট 10 ঘন্টা 13 মিনিট 22 সেকেন্ড পড়েছি। আটেতে দিয়েছে তোমাদের পাড়ার পুকুর কাটতে সময় লেগেছে 8 মাস 29 দিন আর পাশের পাড়ার পুকুর কাটতে 4 মাস 25 দিন। দুটো পুকুর কাটতে মোট কত সময় লেগেছে? তাহলে এটাও যোগ করে দেবে 8 মাস 29 দিন আর 4 মাস 25 দিন। 8 মাস 29 দিন আর 4 মাস 25 দিন যোগ করে দেবে। তাহলে 5 আর 9 14, 4 হাতে 1, 2 2 4 1 5, 54 দিন 12 মাস। তাহলে 12 মাস মানে হচ্ছে 1 বছর, আর 54 দিনকে যদি আমরা ভাঙি তাহলে 30 যোগ 24 দিন, 30 দিন মানেই হচ্ছে 1 মাস, তাহলে 1 বছর 1 মাস 24 দিন। তাহলে দুটি পুকুর কাটতে মোট সময় লেগেছে 1 বছর 1 মাস 24 দিন। আচ্ছা, নয়ের কতে দিয়েছে বিন্দু কাকে বলে? তাহলে বিন্দু কাকে বলে? দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা প্রভৃতি মাত্রাহীন যে জ্যামিতিক চিত্রের কেবলমাত্র অবস্থান আছে তাকে বিন্দু বলে। খতে দিয়েছে এবি একটা সরলরেখা অঙ্কন করো। কোনো দৈর্ঘ্য বলে দেয়নি, তাহলে যে কোনো মাপের একটা সরলরেখা অঙ্কন করে নেবে। তো এইভাবে স্কেল ধরে বসিয়ে এইভাবে একটা সরলরেখা অঙ্কন করবে, পেন্সিল দিয়ে করবে, আর এখানে নাম দিয়ে দেবে এবি, ব্যাস আর কিছু করতে হবে না। আচ্ছা, গতে দিয়েছে একটি ত্রিভুজ আঁকার চিত্র অঙ্কন করো। ত্রিভুজ আঁকার চিত্র মানে ত্রিভুজ এরকম স্কেল দিয়ে এইভাবে আঁকবে আর এবিসি নাম দিয়ে দেবে আর নিচে লিখে দেবে ত্রিভুজ। এইভাবে তিনটে বাহু জুড়ে একটা ত্রিকোণ আঁকবে আর এবিসি নাম দেবে আর নিচে ত্রিভুজ বলে লিখে দেবে। 10-এর আসি, 10-এর কতে দিয়েছে 2 দিয়ে বিভাজ্যতার শর্ত উল্লেখ করো। 2 দ্বারা বিভাজ্যতার শর্ত হলো, 2 দিয়ে বিভাজ্যতার শর্ত হচ্ছে সংখ্যার এককের ঘরের অঙ্ক 2 বা 4 বা 6 বা 8 বা 0 হবে। আচ্ছা, ওর পরে আছে যে আমরা কিভাবে বুঝবো কোনো সংখ্যা 3 দ্বারা বিভাজ্য কি করে হবে। এই যে 3 দিয়ে বিভাজ্যতার শর্ত, সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি 3 দিয়ে বিভাজ্য হবে। 11তে দিয়েছে 2016 সালে বেড়াতে গিয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি আর মার্চ এই 3 মাস তুমি পিসির বাড়িতে ছিলে, কতদিন তুমি পিসির বাড়ি ছিলে? আচ্ছা, যেহেতু 2016 সাল হচ্ছে লিপ ইয়ার, তাই জন্য ফেব্রুয়ারি মাস হবে 29 দিনে। তাহলে এমনি জানুয়ারি মাস হয় 31-এ, জানুয়ারি হচ্ছে 31 দিন। যেহেতু 2016 সাল লিপ ইয়ার, তাই জন্য ফেব্রুয়ারি হবে 29 দিন আর মার্চ মাস হবে 31 দিন। তাহলে মোট দিন হচ্ছে 9 আর একে 10 আর একে 11-র 1, হাতে 1, 6, 3 আর 3 6, 2 8, 1 9, 91 দিন। তাহলে উত্তর লিখবে যে ওই বছর আমি 91 দিন পিসির বাড়ি ছিলাম।
তাহলে ওই বছর আমি 91 দিন পিসির বাড়ি ছিলাম। 12-তে বলেছে তোমাদের বিদ্যালয়ে কোনো একদিন প্রথম শ্রেণীতে 49 জন, দ্বিতীয় শ্রেণীতে 73, তৃতীয় শ্রেণীতে 79, চতুর্থ শ্রেণীতে 105 আর পঞ্চম শ্রেণীতে 74 জন এসেছিল। ওই দিন প্রতি ক্লাসে গড়ে কতজন এসেছিল? তাহলে এখানে মোট শ্রেণী হচ্ছে, লিখবে মোট শ্রেণী সমান, তাহলে প্রথম, দ্বিতীয় 1 2 3 4 5, পাঁচটি শ্রেণীতে মোট উপস্থিত ছাত্র তাহলে হচ্ছে 49, 73, 79, 105, 74 জন। তাহলে মোট শ্রেণী হচ্ছে 5টি, আর 5টি শ্রেণীতে মোট উপস্থিত ছাত্র হচ্ছে, এবার এটা যোগ করব, 4 আর 5-এ 9, আর এখানে 9 18, 18 9 27, 27 3 হচ্ছে 30-এর 0, হাতে রইল 3, তোমার 3টে 7 আছে, মানে 3 7 21, এখানেও একটা 7, 3 আর 4 যোগ করলে 7, তাহলে 4টে 7, 4 7 28-এর 8, হাতে 1, এই সরি 4 7 28-এর 8, হাতে 2, 2 আর 1 3, 380 জন। অতএব প্রতি শ্রেণীতে গড়ে উপস্থিত সমান প্রতি ক্লাসে গড়ে এসেছিল সমান 380 ভাগ 5, 5 7 35, 5 6 30, 76 জন। তাহলে প্রতি ক্লাসে গড়ে এসেছিল 76 জন। 13-তে দিয়েছে একটি বাগানে 7টি গাছ থেকে গড়ে আম পাড়া হয়েছে 80টি, তাহলে মোট কটা আম পাড়া হয়েছে? তাহলে 7টি গাছ থেকে গড়ে আম পাড়া হয়েছে 80টি, অতএব মোট আম পাড়া হয়েছে সমান 80 গুণ 7 এতটি, 7 আটে 56, 560টি। 14তে বলেছে তোমার বয়স 10 বছর 5 মাস 12 দিন, বোনের বয়স 5 বছর 8 মাস 21 দিন, তুমি তোমার বোনের থেকে কত বড়? এই যে কত বড় কত ছোট বললে বিয়োগ করে দিতে হয়। তাহলে যেহেতু তুমি বড়, তোমার বয়সটা আগে লিখবে, তারপরে তোমার বোনের বয়সটা লিখবে। এটা হচ্ছে 14। তোমার বয়স হচ্ছে 10 বছর 5 মাস 12 দিন, আর বোনের বয়স হচ্ছে 5 বছর 8 মাস 21 দিন। এবার বিয়োগ করে দেবে, 5 কেটে 4 করবে, এখানে 30 লিখবে, 30 আর 12 যোগ করলে হবে 42, সেখান থেকে 21 মাইনাস করবে, 1 2 21 দিন। 4 ছোট, 10 কেটে 9 বছর করে নেবে, মাসের ঘরে আসলে 12 মাসে ভেঙে যাবে, 4 আর 12 হচ্ছে 16, 16 থেকে 8 বিয়োগ দিলে হয় 8 মাস, আর 9 থেকে 5 বিয়োগ দিলে হয় 4 বছর। তাহলে উত্তর লিখবে যে আমি আমার বোনের থেকে 4 বছর 8 মাস 21 দিনের বড়। এবার 15-তে একটা সরল করতে দিয়েছে, তো বন্ধনীর কাজটা আগে করবে, বাকিগুলো সব নামাবে। তাহলে 8 আর 2 10-এর 0, হাতে 1, 9, 9 9 18, 180। এবার ভাগের কাজটা আগে করবে, 14, 14 9 126 হয়, বিয়োগ 180। এবার গুণটা করব, এবার যোগগুলো এক জায়গায় করে নেবো, 324 যোগ 14 56 বিয়োগ 180। তাহলে এটা যোগ করলে হবে 8 3 3, আর এটা দুটো বিয়োগ থাকলে এরকম বন্ধনীর ভেতরে নিলে যোগ হয়ে যায়, এরকম যোগ করে দেবে। 6 8 আর 5 13, 3 হাতে 1 2।
তাহলে 338 থেকে 236 বিয়োগ দেবে, 8 থেকে 6 বিয়োগ দিলে হয় 2, 3 3 0, 1, 102।